হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আপনাদেরকে অনেকগুলো বেবি ড্রেস দেখাবো, তার মধ্যে বেশ কিছু ড্রেস রয়েছে কুশি কাটার কাজের আর কিছু রয়েছে হাতের কাজের। তো চলুন আপনাদেরকে সুন্দরভাবে সবগুলো ড্রেস দেখাই। প্রথমেই বলে নিচ্ছি, এই ড্রেসগুলো কিন্তু একটাও অর্ডারি ড্রেস না, আমি সবগুলো ড্রেস রেডি করে রেখেছি। যার যেই ড্রেসটি ভালো লাগবে আপনারা কিন্তু ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আমি একটা করে ড্রেস দেখাবো এবং সাইজগুলো বলে দিব, তাহলে আপনারা যাদের যে সাইজটা হয়ে যাবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আমি শুধু বলছি না যে সাইজ মিললেই নিয়ে নেবেন, আমি বলতে চাচ্ছি মানে যে ড্রেসটা আপনাদের পছন্দ হবে সাইজ অনুযায়ী নিয়ে নেবেন, অথবা আপনারা কিন্তু আমাকে সেই সাইজের ড্রেস অর্ডার করতে পারেন, আমি কিন্তু বানিয়ে দিতে পারবো। প্রথমে এই আকাশি কালারের ড্রেসটি দেখাচ্ছি। ড্রেসটি কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। পেছনে আমি চেন দিয়েছি হোয়াইট কালারের। তো দেখুন, এখানে কিন্তু আমি খুবই সিম্পলভাবে হাতের কাজ করেছি। এই ধরনের সিম্পল ডিজাইনগুলো অনেক কাস্টমাররা পছন্দ করে থাকে, তো তার জন্য কিন্তু আমি সিম্পল ডিজাইন দিয়ে এই ড্রেসটি বানিয়েছি। এই ড্রেসটা কিন্তু 4 বছরের বাচ্চার সাইজে বানিয়েছি। তো যাদের বাসায় 4 বছরের বেবি রয়েছে তারা কিন্তু এই ড্রেসটি নিয়ে নিতে পারেন। তারপর এখন খুবই চমৎকার এই ড্রেসটি দেখাচ্ছি। এটা হচ্ছে জলপাই কালারের একটি ড্রেস। এটার মধ্যে প্রিন্টের কাপড় দেওয়া আছে, দেখুন এটাও কিন্তু জলপাই কালারের। এই ড্রেসটা সামনে থেকে মাশাআল্লাহ এত বেশি সুন্দর যে দেখে সেই এই ড্রেসটার প্রেমে পড়ে যায়। খুবই চমৎকার এই ড্রেস। এই ড্রেস এর আগে আমি আরো অনেক বানিয়েছি, তো এটাও আমি বানিয়ে রেখেছি। এই ড্রেসটা 3 বছরের বাচ্চার সাইজে বানিয়েছি। যাদের বাসায় 3 বছরের বেবি আছে তারা কিন্তু এই ড্রেসটি নিয়ে নিতে পারেন। তারপর এখন একটি রেড কালারের ড্রেস দেখাচ্ছি। এই যে দেখুন, রেড কালারের ড্রেসটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা কিন্তু কুশি কাটার গলা। তো আপনারা অনেকেই বুঝেন না যে কুশি কাটার গলা মানে কি। এই যে দেখুন, যে গলাটা আমি এখানে দেখাচ্ছি এটাকেই বলে কুশি কাটার গলা বা কুশি কাটার হাফ বডি, মানে যেটা যেরকম হাফ বডিও এখানে আছে, আমি একটু পর দেখাবো। এই ড্রেসগুলো কিন্তু বাচ্চাদেরকে অনেক বেশি ভালো লাগে বাচ্চারা যখন পরে। আপনিও চাইলে আপনার সোনামণিকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে পরাতে পারেন। রেড কালারের ড্রেসটি কিন্তু 8 বছরের বাচ্চার সাইজে বানানো হয়েছে। তারপর আরও একটি কুশি কাটার ড্রেস দেখাচ্ছি। আর এখন আমি দেখাচ্ছি ডিপ ম্যাজেন্ডা কালারের একটি ড্রেস। এটার মধ্যে বেবি পিঙ্ক কালারের সুতা দিয়ে কুশি কাটার কাজটা করা হয়েছে। আর এটার মধ্যে কিন্তু আমি ফুল বডিতে আমি সুন্দরভাবে বেবি পিঙ্ক কালারের সুতা দিয়ে হাতের কাজ করব।
তো এটা একটু আপনারা দেখতেই পেরেছেন, এটা কিন্তু 7 বছরের বাচ্চার সাইজে বানানো হয়েছে। তারপর এখন আমি পার্পেল কালারের একটি ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে ডিপ পার্পেল কালার। তো এই তো দেখুন, এই ড্রেসটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা 5 বছরের বাচ্চার সাইজে বানানো হয়েছে। 5 থেকে 6 বছরের বাচ্চা এই ড্রেসটি পরতে পারবে। আর এটার গলার ডিজাইনটা দেখুন অনেক বেশি সুন্দর, দুই কালারের সুতা দিয়ে এই গলাটা করা হয়েছে। আর প্রত্যেকটা গলার পেছনে কিন্তু আমি একটি করে বোতাম দিয়ে দিয়েছি। বোতাম দিলে কিন্তু খোলা এবং লাগানো অনেক বেশি সহজ হয়ে যায়। এটাও কিন্তু একটি লাইট পার্পেল কালার, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে ডিপ পার্পেল কালারের সুতা দিয়ে সুন্দরভাবে কুশি কাটার কাজটি করা হয়েছে। তো এই দুইটাই কিন্তু 4 থেকে 5 বছরের বাচ্চার জন্য বানানো হয়েছে। তো যাদের বাসায় এই ধরনের বেবিগুলো আছে তো তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আর প্রাইজের বিষয়ে আমি বলবো একদমই কোনো ভাবার প্রয়োজন নেই, এগুলো আমি অনেক রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। অথবা আপনারা যদি দেখছেন যে এখানে সাইজ মিলছে না, আপনারা অন্য সাইজের নেবেন, তাহলে কিন্তু আমার কাছে অর্ডার করতে পারেন, আমি যে কোনো সাইজের এই ড্রেসগুলো বানিয়ে দিতে পারবো। এখন একটি রেড কালারের ড্রেস দেখাচ্ছি, এটাকে হাফ বডির ড্রেস বলে। তো কুশি কাটার এই হাফ বডির ড্রেসগুলো কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। তো এখানে দেখুন সামনে এবং পেছনে দুই সাইডেই কিন্তু রোজ ফ্লাওয়ার দেওয়া আছে। এই ড্রেসটা 5 বছরের বাচ্চার জন্য বানানো হয়েছে। তারপর এখন আরও একটি হলুদ কালারের ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসের কুশি কাটার কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন, এত বেশি সুন্দর আর এত বেশি নিখুঁতভাবে করা হয়েছে। আমার প্রত্যেকটা কাজ কিন্তু আমি নিখুঁতভাবে করে থাকি। আর আপনারা হয়তো বা ভিডিওতে দেখলেই বুঝতে পারেন কাজগুলো আসলে কতটা নিখুঁতভাবে আমি করি। হলুদ কালারের এই ড্রেসটি কিন্তু 3 থেকে 4 বছরের বাচ্চার জন্য বানানো হয়েছে। তারপর এখন আমি আরও একটি আকাশি কালারের ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু হাফ বডি না, এটা হচ্ছে ফুল বডি আপনারা বলতে পারেন। আর এটার যে কুশি কাটার কাজটা, এটাকে বলে নাগিন ডিজাইন। নাগিন ডিজাইনের এই কাজগুলো অনেকেই পছন্দ করে থাকে। আর এটার পেছনে কিন্তু বোতাম করা আছে, আর সামনে আমি সুন্দর একটি বউ লাগিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই ড্রেসটি 3 থেকে 4 বছরের বাচ্চার জন্য নিয়ে নিতে পারেন। তো আজকে এই ড্রেসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা যে কোনো কিছুতে আপনারা আমার সাথে যোগাযোগ করে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।